সীমা অতিক্রম করেছে অনেক আগেই, কিন্তু এখন যা ঘটেছে সেটা হয়তো বাংলাদেশের ইতিহাসে, বিপিএল এর ইতিহাসে কখনোই ঘটেনি। দুর্বার রাজশাহী একের পর এক বড় ঘটনা ঘটিয়ে যাচ্ছে। এবার কি হয়েছে? এবার একজন বাস ড্রাইভার একজন ক্রিকেটারের ব্যাগ আটকিয়ে দিয়েছে। বলেছে যে মালিক পক্ষ যখন টাকা দেবে তখন সেই ব্যাগটা ফেরত দেবে। তাও দেশি তারকা নয়, বিদেশি একজন তারকার কিট ব্যাগ, মানে যেটার মধ্যে তার ব্যাট, প্যাড, হেলমেট সব কিছু থাকে, সেই ব্যাগটা তারা দিতে অস্বীকৃতি জানিয়েছে। যখন প্র্যাকটিসে গেছে অথবা ব্যাগ রেখেছে বাসে, যখন নিতে গেছে তখন বলেছে না, দেয়া যাবে না। মানে এমন কাজ, এমন নজির ইতিহাসে আর একটাও ঘটেনি। তার মানে রাজশাহী একের পর এক কেলেঙ্কারি অথবা এই যে দেশের নামে দেশের বদনাম হওয়া অথবা বিপিএলটাকে তলানিতে নিয়ে যাওয়া, সেই কাজটাই করছে। এরকম ঘটনা কিন্তু কখনোই আগে দেখা যায়নি। তার মানে বাস ড্রাইভার উনি দাবি করেছেন যে বাসের যে পেমেন্টটা প্রায় 7 লাখ টাকা, সেটার এক টাকাও তারা পাননি, অথবা সবশেষ যে পেমেন্টটা সেটা পাননি, পেলেই তারা কিট ব্যাগটা ছেড়ে দেবে। দেখুন, এই ইনফরমেশন পাওয়া গেছে। এছাড়াও কিছু ঘটনা ঘটেছে, তার মধ্যে একটা হচ্ছে যে বিদেশি তারকারা হোটেল বন্দি আছে, তারা চায় যে যখনই তার পেমেন্টটা পাবে তখন তারা হোটেল থেকে বের হবে, তারপরে তারা ফ্লাইটে উঠবে, এমনটা শুনতে পেরেছিলাম। কিন্তু সবশেষ যে আপডেটটা এসেছে যে তাদের প্লেন টিকিটটাও দেয়া হয়নি, যে প্লেন ফেয়ার যেটা বা প্লেন টিকিট করে দেওয়া, কারণ তারা তো আর নগদ টাকা নিয়ে আসেনি অথবা বেশি অর্থ নিয়ে আসেনি, তাদেরকে প্লেন টিকিটটা করে দেওয়া হয়নি। সবশেষ যে আপডেটটা সেটা হচ্ছে যে শেষ পর্যন্ত বিদেশি তারকারা একমত হয়েছেন অথবা স্বীকৃতি জানিয়েছেন যে কোনোভাবে আমাদেরকে দেশে পাঠিয়ে দাও। তারা টাকার দাবিও করছে না, যে টাকাটা পেয়েছেন 40%-এর মতো সেটা নিয়ে সন্তুষ্ট আছেন, বলেছেন সেটা পরে দেখা যাবে, তবে আমাদেরকে আগে দেশে পাঠিয়ে দাও। এই হচ্ছে এখনকার অবস্থা। মানে এমনটা হয়ে গেছে, আপনি হয়তো মজা করে বলতেই পারেন যে যে কোনো সময় তারা হোটেল থেকে নিচে নেমে একটা মানববন্ধন করতে পারে, অথবা তারা একটা কি বলে যে আন্দোলন করতে পারে, হয়তো স্লোগান দিতে পারে যে বিপিএল বিপিএল বলে, যে আসলে তারা খেলতে এসে ভুল করেছে, তাদেরকে পাঠানো হোক। অবশ্যই আমরা দেখেছি যে উচ্চ লেভেল থেকেই বা উচ্চ পর্যায় থেকে কথা বলা হয়েছে, ক্রীড়া উপদেষ্টা কথা বলেছেন, বিসিবি সভাপতি কথা বলেছেন, সবাই বলেছেন, তারপরে কিন্তু সমাধানটা হয়নি। এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে রাজশাহীর যে ফেসবুক পেজ আছে সেটারও খোঁজ নেই, রাজশাহীর মালিকের কোনো খোঁজ নেই। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যারা ডিল করছেন, অপারেশনস ম্যানেজার বা মিডিয়া ম্যানেজার আছেন, তারা কিন্তু টিকিটটা কনফার্ম করেছেন, বলছেন যে হ্যাঁ টিকিটটা কনফার্ম করা আছে, আজ রাত থেকেই তাদের ফ্লাইট শুরু হবে, আজকে রাতে দুজন যাবেন, কালকে একজন যাবেন এবং এরপরে আরো একজন বা দুজন যাবেন। তার মানে এই দিক থেকে অনেকে বলছেন যে তাদের যাওয়াটা কনফার্ম হচ্ছে। তবে এই যে বিতর্কগুলো, কারো কিট ব্যাগ আটকে দেওয়া, বাস না যেতে চাওয়া, অথবা বিদেশিরা হোটেলে থেকে যাওয়া, দেশিদের মধ্যেও কয়েকজন থেকে গেছেন তারা পেমেন্ট পাননি বলে, এগুলো কখনোই সুখকর বিষয় নয়। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এমন ঘটনা বাংলাদেশের ইতিহাসে ঘটেনি। এই ফ্র্যাঞ্চাইজি অবশ্যই বাংলাদেশের বিপিএলটাকে ডুবিয়ে দিয়েছে, এটা বললে ভুল হবে না। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আরো আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব।